নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা এনআরবিসি ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। এনআরবিসি ব্যাংক ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টে এক মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে eight point five zero percent, তিন মাস মেয়াদি এফডিআর এ যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে nine point seven five percent, ছয় মাস মেয়াদি এফডিআর এ যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে ten point two five percent, বারো মাস অর্থাৎ এক বছর মেয়াদে ইন্টারেস্ট প্রদান করে ten point five zero percent, দুই বছর মেয়াদে ইলেভেন পার্সেন্ট, তিন বছর মেয়াদেও ইলেভেন পার্সেন্ট ইন্টারেস্ট দিচ্ছে এনআরবিসি ব্যাংক। অর্থাৎ এনআরবিসি ব্যাংক ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টটিতে সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে ইলেভেন। জেনে নেই এনআরবিসি ব্যাংক এক থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত কতদিন মেয়াদে কত পার্সেন্ট ইন্টারেস্টে কত টাকা মুনাফা দিয়ে থাকে। এক লক্ষ টাকায় এক মাস মেয়াদে ইন্টারেস্ট অর্থাৎ মুনাফা দিয়ে থাকে সাতশত আট টাকা, তিন মাস মেয়াদে দুই হাজার চারশত ছত্রিশ টাকা, ছয় মাস মেয়াদে পাঁচ হাজার একশত চব্বিশ টাকা, এক বছর মেয়াদে দশ হাজার পাঁচশত টাকা, তিন বছর মেয়াদে তেত্রিশ হাজার টাকা। দুই লক্ষ টাকায় এক মাস মেয়াদে মুনাফা দিয়ে থাকে এক হাজার চারশত ষোলো টাকা, তিন মাস মেয়াদে চার হাজার আটশত ছত্রিশ টাকা, ছয় মাস মেয়াদে দশ হাজার দুইশত আটচল্লিশ টাকা, এক বছর মেয়াদে একুশ হাজার টাকা, তিন বছর মেয়াদে ছেষট্টি হাজার টাকা। তিন লক্ষ টাকায় এক মাস মেয়াদে গ্রাহক পাবেন দুই হাজার একশত চব্বিশ টাকা, তিন মাস মেয়াদে সাত হাজার তিনশত আট টাকা, ছয় মাস মেয়াদে পনেরো হাজার তিনশত বাহাত্তর টাকা, এক বছর মেয়াদে একত্রিশ হাজার পাঁচশত টাকা, তিন বছর মেয়াদে নিরানব্বই হাজার টাকা। চার লক্ষ টাকায় এক মাস মেয়াদে গ্রাহক পাবেন দুই হাজার আটশত বত্রিশ টাকা, তিন মাস মেয়াদে নয় হাজার সাতশত চুয়াল্লিশ টাকা, ছয় মাস মেয়াদে বিশ হাজার চারশত ছিয়ানব্বই টাকা, এক বছর মেয়াদে বিয়াল্লিশ হাজার টাকা, তিন বছর মেয়াদে এক লক্ষ বত্রিশ হাজার টাকা। পাঁচ লক্ষ টাকায় এক মাস মেয়াদে গ্রাহক পাবেন তিন হাজার পাঁচশত চল্লিশ টাকা, তিন মাস মেয়াদে বারো হাজার একশত আশি টাকা, ছয় মাস মেয়াদে ছাব্বিশ হাজার ছয়শত বিশ টাকা, এক বছর মেয়াদে বান্ন হাজার পাঁচশত টাকা, তিন বছর মেয়াদে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। অবশ্যই মনে রাখবেন, প্রাপ্ত লাভ থেকে অবশ্যই ট্যাক্স ও আবগারি শুল্ক কর্তন হবে। মেয়াদ পূর্তির পূর্বে টাকা উত্তোলন করলে লাভ পাবে না। এবার এই ট্যাক্স কর্তনের পরে আপনি কত টাকা মুনাফা পাবেন? এক লক্ষ টাকায় এক মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহক পাবেন সাতশত আট টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক পাবেন ছয়শত সাঁইত্রিশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহক পাবেন ছয়শত এক টাকা। তিন মাস মেয়াদে গ্রাহক ট্যাক্স কর্তনের পূর্বে পাবেন দুই হাজার চারশত ছত্রিশ টাকা। গ্রাহকের দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে গ্রাহক পাবে দুই হাজার একশত বিরানব্বই টাকা। আর পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে গ্রাহক পাবে দুই হাজার সত্তর টাকা। ছয় মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহক পাবে পাঁচ হাজার একশত চব্বিশ টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে গ্রাহক পাবে চার হাজার ছয়শত এগারো টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে গ্রাহক পাবে চার হাজার তিনশত পঞ্চান্ন টাকা। এক বছর মেয়াদে গ্রাহক ট্যাক্স কর্তনের পূর্বে পাবেন দশ হাজার পাঁচশত টাকা। দশ পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে গ্রাহক পাবে নয় হাজার চারশত পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে গ্রাহক পাবে আট হাজার নয়শত পঁচিশ টাকা। তিন বছর মেয়াদে গ্রাহক ট্যাক্স কর্তনের পূর্বে পাবেন তেত্রিশ হাজার টাকা। গ্রাহক টিন সার্টিফিকেট না থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর পাবেন উনত্রিশ হাজার সাতশত টাকা। পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তন করা হলে গ্রাহক পাবেন আঠাইশ হাজার পঞ্চাশ টাকা। অবশ্যই মনে রাখবেন, একক ও যৌথ এবং প্রতিষ্ঠানের নামেও এফডিআর অ্যাকাউন্ট খোলা যায় এনআরবিসি ব্যাংকে। একক নামে একই ব্যক্তি এক বা তার অধিক অ্যাকাউন্টও খুলতে পারবেন।